মুর্শিদাবাদের নিউ ফরাক্কা স্টেশন সংলগ্ন রেলের নির্মীয়মান বিল্ডিং থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধার ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার সকালে স্থানীয় এক বাসিন্দা রেলের নির্মীয়মান বিল্ডিংয়ের ভেতরে মৃতদেহ দেখতে পায়। তারপর খবর পেয়ে ছুটে আসে ফরাক্কার আরপিএফ ও জিআরপি। রেলের নির্মীয়মান বিল্ডিং থেকে অজ্ঞাত পরিচয় ব্যক্তির পচাগলা দেহ উদ্ধার ঘিরে উঠেছে প্রশ্ন। যদিও পুরো বিষয়ে তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন রেলের তরফ থেকে।
একটা লাশ পড়ে আছে। তো কবে কবে এগুলো হয়েছে সেটা তো আমি বলতে পারলাম না। আমরা এসে দেখি যে এরকম ঘটনা ঘটেছে, হাল্লা হয়েছে, তখন আমি এসে দেখি যে এরকম লাশ পড়ে আছে ওই লিফটের পাশে। হ্যাঁ, কাজ চলছে অনেক দিন থেকে, তো এখানে কাজ করা বন্ধ হয়ে গেছে, এদিকে অত আসা যাওয়া হয় না। তো আমরা বলতে পারবো না নাইট গার্ড থাকে কি থাকে না, আমরা তো এই অতটা স্টেশনের দিকে আমরা আসি না।